নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব ভালো পনিরের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো খুবই টেস্টি একটা রেসিপি, পনিরের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি বারোটা মতো কাজু বাদাম গরম জলে একটু দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়েছি এক টুকরো পনির আর একটু আদা, দুটো টমেটো দিয়ে কাজ পনিরটা, এক টুকরো পনির অবশ্যই দেবেন, এটা স্কিপ করবেন না। এই পেস্টটা যখন করবেন অবশ্যই পনিরটা দেবেন। তার সঙ্গে দিয়ে দেবো এখানে আমি পোস্ত, দু চামচ মতো পোস্ত। এই পনিরের রেসিপিটা খুব টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ডিনারের জন্য দারুণ একটা রেসিপি, বাড়িতে কোনো গেস্ট এলে বা নিজেরাও অনেক সময় খেতে ইচ্ছা করলে তো দারুণ একটা রেসিপি। এর সঙ্গে আরও দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একদম স্মুথ পেস্ট বানাবো। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি মানে পাতলা করে, যেমন মিনিমাম টুকরো করে, আমি আজকে আর টুকরো করে ভাজবো না। তিন টুকরো <clears throat> পনিরের যে আড়াইশো গ্রাম পনিরটা যে আছে, এটাকে আমি তিন টুকরো করে নিয়েছি, করে আমি ওইভাবেই ভাজবো। তার সঙ্গে আমি দেখুন কড়াইয়ের মধ্যে তেল আর বাটার দিয়েছি, কারণ বাটারটা না দিলে এটার টেস্টটা ঠিক আসবে না পনিরের রেসিপিটা, তার জন্য আমি বাটার দিয়েছি। দেখুন পনিরগুলোকে আমি এই লম্বাভাবেই এইভাবেই কেটে ভেজে নিচ্ছি, দু পিঠ সুন্দর করে, মানে একটু কালারটা লাল লাল আসবে তখন আমি নামিয়ে নেব। এইভাবে ভাজছি এই কারণে যে সবসময় টুকরো করে কাটি কেটে ভাজি, আপনারাও টুকরো করে কেটে ভাজতে পারেন। এইভাবে ভেজে নিলে কি হবে, একসঙ্গে ভাজা হয়ে গেল, বাস ঠান্ডা হলে একটু টুকরো করে নিলে হবে। আমিও এটাকে চৌকো করে ডুমো ডুমো করে টুকরো করে নেবো, একটু বড় বড় সাইজে। আগে ভেজে নিলাম, আর বাটারের মধ্যে ভেজেছি, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। এবার আমি এখানে গোটা গরম মশলা, মানে দালচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে দিয়ে দেবো, যেটা ফোড়নে দিই। যেহেতু নিরামিষ রান্না, তাই গোটা গরম মশলা একটু জিরে ফোড়ন দিলে বেশ ভালো লাগবে।
এই পনিরের রেসিপিটা তন্দুরি রুটি বা নান বা যে কোনো পরোটার সঙ্গে দারুণ সুন্দর একটা রেসিপি। বেশি ঝামেলারও দরকার নেই। যে পেস্টটা বানিয়ে নিয়েছি বাস এটা দিয়েই পনিরের রান্নাটা আমার হয়ে যাবে। তো অবশ্যই পনিরটা দিয়েই পেস্টটা বানাবেন, এক টুকরো পনির দিয়ে দেবেন, তাতে পেস্টটাও বেশ স্মুথ হবে আর ভালো লাগবে। দেখুন আমার ফোড়নগুলো থেকে একদম সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে আমি এখন এর মধ্যে যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্সড করব। এখন যতক্ষণ এটাকে মিক্সড করব, যতক্ষণ না এটা থেকে তেল রিলিজ হবে ততক্ষণ দেখুন জলটা যে ছিল একদম শুকিয়ে গেছে আর সুন্দর তেল রিলিজ হয়েছে, কালারটাও সুন্দর এসেছে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কা আরও বেশি দিয়ে দিতে পারেন। আমি এখানে দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করার সময়। আর দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প এক চামচ ধনের গুঁড়ো। আর অন্য কোনো মশলা আমার দিতে লাগবে না এটাতে। এই মশলা দিয়েই, খুব কম মশলা দিয়েই হয়ে যায়, কারণ আসল পেস্টটা করে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করব। আর দেখুন একদম জলটা শুকিয়ে যাচ্ছে, তেল ছেড়ে আসছে। এইটাকে লো ফ্লেমে এটাকে ভালো করে মিক্সড করতে হবে। যত মিক্সড করবেন তত থেকে এটা থেকে তত তেল রিলিজ হবে। এবার আমি এখানে তিন চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, আমি তিন চামচ মতো টক দই একদম দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে। গ্যাসের স্টিমটা লোতে রাখবেন, নাহলে গ্যাসের স্টিমটা বন্ধ করে দেবেন গ্যাসটা। মোট কথা স্টিমটা হাইতে রেখে টক দই দেবেন না, তাহলে কিন্তু টক দইটাও ফেটে যাবে। আর রান্নাটা লো স্টিমেতেই করবেন মশলা কষানোর সময়, কারণ কাজু বাদাম দেওয়া আছে, নিচে লেগে যাবার চান্স থাকবে, তাই অবশ্যই স্টিমটা লো করবেন। এবার আমি এখানে যেহেতু টক দই দিয়েছি, টক দইটা একটু বেশিই টক ছিল, তাই আমি দু চার দানা চিনি দিয়ে দিলাম। একদমই অল্প দিয়েছি চিনিটা। আর এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি অবশ্যই জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই গরম জল দেবেন। দেখুন তেল পুরো রিলিজ হয়ে গেছে সুন্দর করে, আমি যেমন চেয়েছিলাম পুরো একদম সাইড থেকে সুন্দর তেল রিলিজ হয়েছে। এবার আমি মিক্সির বাটিতে অল্প একটু গরম জল দিয়ে অল্প দিয়ে দিলাম, আর তার সঙ্গে যতটুকু দরকার আমি ততটুকু জল দিয়ে দিলাম।
দেখুন কতটা সুন্দর একদম ওপরের কালারটা এসেছে। আমি এখানে এর জন্যই কাশ্মীরি মির্চি ইউজ করিনি, কাশ্মীরি মির্চি দিলে বেশি লাল হয়ে যাবে। অ্যাকচুয়ালি কালারটা এরকম থাকা দরকার, হুম তাই আমি কাশ্মীরি মির্চি আর দিইনি। এবার ভালো করে এটাকে ফোটাবো। এটা আমি সাইড করে দিলাম, অন্য মানে অন্য চুলায় করে দিয়েছি এটা ফুট ফোটার জন্য। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ তেল দিয়ে দিলাম তিন চার চামচ মতো, আর তার সঙ্গে একটু বাটারও দিয়ে দেবো। রান্নাটা এই কারণেই বাটারে করছি, বাটার দিয়ে করলে এটা পনিরের টেস্টটা দুর্দান্ত এসেছিলো, একদম সুপার টেস্টি। তো এখানে বাটারও কিছুটা দিয়ে দেবো, বাটারটা একটু মেল্ট হলে তারপরে আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছি এই সবজিগুলোকে একটু জাস্ট সটে করে নেব। সবজিগুলোকে দিয়ে দিয়েছি। সবজির মধ্যে এখানে আছে ক্যাপসিকাম আর বেবি টমেটো আর লম্বা করে কাটা একটা গাজর আর প্রায় ছয় সাতটা মতো কাঁচা লঙ্কাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর আছে এক ইঞ্চি মতো আদা জুলিয়ান করে কাটা। সব কিছুকে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে আমি একদম স্টিমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে কিছুই না, শুধু লবণ দেবো। তার জন্যেই আমি আগে লবণটা কম দিয়েছি, কারণ সবজির মধ্যে আমি একটু লবণ দেবো, হুম এই জন্যে আমি কম করে দিয়েছিলাম আগে। ভালো করে আমি এটাকে একটু নরম হওয়া পর্যন্ত একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ মানে ক্যাপসিকামগুলো যাতে মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় সেইভাবে সটে করে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ওদিকেও মোটামুটি ঝোলটা ফুটে এসেছে, জল দিয়েছিলাম যে ঝোলটাতে, হ্যাঁ ওটাও ফুট মোটামুটি ফুটছে। আমি একসঙ্গে আমার মোবাইলের ক্যামেরার যে সরি মোবাইলের যে স্ট্যান্ডটা রয়েছে এটা ভেঙে দিয়েছে, এর জন্য দুটোকে আমি একসঙ্গে দেখাতে পারছি না।
ওটাও কিন্তু গ্যাসের মধ্যে ফুটতে দিয়েছি অন্য চুলাতে। দেখুন ভালো করে আমি এ করছি। আর অবশ্যই বেবি টমেটোটা দেবেন এই রেসিপিটায়, এত দারুণ লাগছিল বেবি টমেটোটা, মানে পুরো ভিতরে জুসটাও ঢুকেছে, অথচ গলে পাকও হয়ে যায়নি, একদম গোটা গোটাই ছিল। বেশ খুব ভালো লাগছিল। কোনোটাই স্কিপ করবেন না, এগুলো দেবেন। মোটামুটি মানে একটু নরম হলে ক্যাপসিকামগুলো তারপরে আমি সরিয়ে নেবো, নামিয়ে নিচ্ছি। এবার আমি দেখুন এদিকে আমার ঝোলটাও একদম ফুটে গেছে, ফুটে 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 অনেকটাই কম হয়ে গেছে। এবার আমি এগুলোকে সবজিগুলোকে দিয়ে দেবো, কারণ ঝোলটার মধ্যে সবজিটা দিলে সবজিটা যেটুকু সিদ্ধ হতে বাকি রয়েছে এই ঝোলের মধ্যে দিয়ে দিলে এই ঝোলের মধ্যেই সিদ্ধ হবে, ঝোলের যে ফ্লেভারটা সবজিগুলোর মধ্যেও ঢুকে যাবে। এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করব। দেখুন কতটা সুন্দর লাগছে, চেরি টমেটোগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এবার আমি পনির যে ভেজে রেখেছিলাম এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করবেন। এখনও শেষে কিছু জিনিস বাকি রয়েছে দেওয়া, কিন্তু খুব বেশি জিনিসের দরকার নেই। আর এখানে রেসিপিটা আমি তন্দুরি রুটি দিয়ে খুব মানে করেছিলাম। রেসিপিটা এত দারুণ লাগছিল, তো নান বা রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে। বাড়িতে কোনো গেস্ট এলে অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন দারুণ টেস্টি একটা রেসিপি। আমি এখানে বেশিক্ষণ না, তিন চার মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন খোলা ঢাকা খোলার পরে একদম দারুণ লাগছে, দারুণ একটা ডিশ। এখানে আমি এবার কাসৌরি মেথি হাতে করে ক্র্যাশ করে কিছুটা দিয়ে দিলাম, কাসৌরি মেথি দিয়ে দিলাম। বেশ অনেকটাই কাসৌরি মেথি দিয়েছি, মানে ধনেপাতা আমি এখানে ইউজ করি। আর উপর থেকে গ্রেট করা পনির দিয়ে দিলাম। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। আজকের জন্য এতটুকুই। দেখুন পুরো রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিলাম। বাস পুরো রান্না রেডি, আর কিছু দেবার নেই এখানে। একদম সুন্দর আমার পনিরের রেসিপি রেডি। রুটি বা পরোটা বা নান যেটার সঙ্গেই বলুন দারুণ লাগবে। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.